Hello everyone, good morning. Family with Priya চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা কিন্তু বেশ ভালোই আছি। আজ রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো দেখো, ফার্স্টে আমি রান্নাঘরে এসে কিন্তু আমি কাটাকুটিগুলো সব করে নিয়েছি। এখানে করব ভেন্ডি আলুর তরকারি, ডাটা চচ্চড়ি, মুসুরি কলাইয়ের ডাল, আর করবো বাবুর জন্য কুমড়ো ভাজা। তো কুমড়োটা এখন আমি প্রেসারের মধ্যে বসিয়ে দিয়েছি, সিটি ফেলবো না, যা শু করে আসবে তখন আমি কুমড়ো ভাজাটা ভাজাটা নয়, জাস্ট কুমড়ো সেদ্ধটা আমি নামিয়ে নেব। ভালোভাবে তেলটা গরম হওয়ার পর আমি পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিলাম। তারপরে এখানে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা কুমড়োটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তোমরা এখানে দেখতেই পাবে কুমড়োগুলো আমি এমন ভাবে সেদ্ধ করেছি, আমি কিন্তু নাড়াচাড়া করলেও কিন্তু ভেঙে যাচ্ছে না। তারপর দেখলাম যে না, একটু লবণের পরিমাণটা কম, তাই আমি দিয়ে দিলাম আর একটু লবণ। তারপর ভালোভাবে নাড়িয়ে পুরো মিক্স করে এক এক করে কুমড়োগুলো আমি সাজিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর কম গ্যাসটা কিন্তু পুরো কম আঁচ করে দিতে হবে। তারপর এই দিকের গ্যাসটাও আমি জ্বালিয়ে নিলাম। তারপর বসিয়ে দেবো এবার ডাল। ডাল বসানোর আগে ফার্স্টে তো প্রেসার কুকারটা চাপিয়ে দিলাম, দিয়ে দিলাম অনেকটা পরিমাণে জল। আর লঙ্কাটা দেওয়া হয়নি, তাই লঙ্কাটা আবার কেটে নিয়ে এলাম। তারপর দিয়ে দিলাম ওই জলের মধ্যেই লঙ্কাটা। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি প্রেসারের মধ্যে এবার ডালটা বসিয়ে দেবো। একটু জলটা ফুটে আসলে দিয়ে দেবো এখানে আমি ভিজিয়ে রাখা কলাই, যেগুলো আমি আগের থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওগুলো এখন এখানে প্রেসারের মধ্যে দিয়ে দিলাম। আর ভিজিয়ে রাখার কারণটা হলো ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, মুসুরি কলাইয়ের ডাল যদিও দেরি লাগে না সেদ্ধ হতে, তাও আমি জানি না কেন মুসুরির ডাল বলো বা বিড়ির ডাল বিশেষ করে, আমি কিন্তু এগুলো আগের থেকে না ভিজিয়ে রেখে দিই। বিড়ির ডাল তো অবশ্যই ভিজিয়ে রাখা উচিত, কারণ এত টাইম লাগে প্রেসারের মধ্যে দিলেও, তাই আমি একটু ভিজিয়ে রেখে দিই, ডালটা কিন্তু সহজেই সেদ্ধ হয়ে যায় আর ভালো লাগে খেতে। তো চলো আমি বাকি কাজগুলো করে নিই। মশলা রেডি করতে হবে। এখানে মশলাটা আমি আগেই সবকিছু আদা রসুন পেঁয়াজ সবগুলো আগে থেকে ছুলে রেখেছিলাম। এবার আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জিরে, পরিমাণ মতো ধনে, আর হ্যাঁ শুকনো তেজপাতা, আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। এগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে পেস্টটা তৈরি করব, তাহলে না বাটাটা বেশ ভালো হয়, মানে স্মুথ হয়। আমার মনে হয় সবার তো একই রকম নাও হতে পারে, কিন্তু আমি এরকম ভাবে করি, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। সকাল টাইমটা এত ব্যস্ত থাকি কি বলবো, এখনো তো বাবু স্কুল যাওয়া শুরু করেনি। আমার মনে হচ্ছে বাবু যখন স্কুল যাবে তখন যে আমার কি হাল হবে কি জানি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার কুমড়ো ভাজাগুলোও রেডি হয়ে গেল। আর প্রেসার কুকারেও দিয়ে দিয়েছি দু তিনটে সিটি, যেটা আমার মুসুরির ডালটা চাপিয়েছিলাম। তো চলো মুসুরি কলাইয়ের ডালটা এবার নামিয়ে নিই।
এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরে আর পেঁয়াজ ফোড়ন। আর হ্যাঁ, শুকনো লঙ্কা দিলে খুব ভালো লাগে, কিন্তু আমি শুকনো লঙ্কাটা দেবো না, কারণ বাবু তো আছে, তো বাড়িতে বাচ্চা আছে, সেই জন্য আর শুকনো লঙ্কাটা ইউজ কম করি। আর দেখো এখানে আমি খুন্তিটা রীতিমতো খুঁজেই পাচ্ছিলাম না, তাই চামচ দিয়ে নাড়াচাড়া করছিলাম, তাই একটু খুঁজার পরে দেখি না আমার পাশেই রয়েছে। আর পেঁয়াজ ছাড়া জানো তো মুসুরির ডাল না আমার খুব একটা ভালো লাগে না। আর হ্যাঁ, আরেকটা ভালো লাগে সেটা হচ্ছে টক ডাল, ওইটা তো সবারই প্রিয়, কিন্তু আমার এমনি পেঁয়াজ লঙ্কা দিয়ে না বেশ ভালো লাগে, জিরে। তো ডালটা এখন সাঁতলে নিলাম, তো ওটা একটু ফুটে যাক, তারপরে আমি নামিয়ে নেবো। আর এইদিকে চাপিয়ে দিয়েছি আরেকটা কড়াই। আসলে একটা কড়াই রান্না আমার তাড়াতাড়ি করে হয় না, তাই আমাকে দুটো কড়াই ডেলি ইউজ করতে হয় যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। মানে এত গরমে না রান্নাঘরে রীতিমতো আর ভালো লাগছে না থাকতে, কিন্তু কি করবো বলো, রান্না করতেই তো হবে। আর রান্না করতে আমার ভালোও লাগে। কিন্তু আমার কি বলতো, রান্না করতে ভালো লাগে ঠিক কথা, কিন্তু আমার মনে হয় একটু তাড়াতাড়ি হয়ে যাবে বা রান্না বান্না করে একটু বসে থাকবো, মানে এইরকম। আমার যে একদম একটা দুটো তিনটে পর্যন্ত রান্না করবো এরকম আমার শখ মোটেও নেই। আর আমার পার্সোনালি ভালো লাগে না, আমার যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আমার তত ভালো। আর দেখো দুটো কড়াইয়ের মধ্যে এখন আলাদা আলাদা রান্না করে নিচ্ছি। একটাতে করব হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, আরেকটাতে করব হচ্ছে ডাঁটা চচ্চড়ি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজার পর এখানে আমি ভেন্ডি আর বেগুনগুলো ফার্স্টে দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু আমি প্রেসারের মধ্যে আগে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আর এই কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন তেল আর সর্ষে বাটা। আর এখানেরও ডাঁটাগুলো আমি সেদ্ধ করেই রেখে দিয়েছিলাম আগের থেকে, তো সেদ্ধ ডাঁটাগুলোই আমি এই চচ্চড়িটার উপর দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমরা অবশ্যই একটু চিনি দেবে, চিনি দিলে একটু বেশ টেস্টি হয়। আমি কিন্তু চিনিটা এখানে স্কিপ করে ফেলেছি, তাই তোমাদেরকে দেখানো হয়নি। তারপর এটা একদম মাখা মাখা করবে, খেতে হ্যাভি হয়। এইদিকে দেখলাম যে প্রায় আমার ভেন্ডি আর বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আরো একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করে রাখা আলু। আর হ্যাঁ, আলুটা সেদ্ধ করার টাইমে অবশ্যই একটু লবণ দেবে, নাহলে না আলুর ভেতরটা না বেশ লবণ লবণ লাগে না, মানে কেমন একটা ফ্যাকাশে টাইপের লাগে। তারপর সব উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নিচ্ছিলাম। আর এইদিকে করছিলাম ডাঁটা চচ্চড়ি। তো ডাঁটা চচ্চড়িটা প্রায় আমার দেখো মাখা মাখা হয়ে গেছে। আর হ্যাঁ, ডাঁটা চচ্চড়িটাতে একটু বেশি করে ঝাল দেবে, খুব ভালো হয়। আর জানো তো আমার ছেলেও দেখছি এখন খাচ্ছে, মানে ও ঝাল লাগছে তাও দেখছি এমনি ডাঁটা খেয়ে নিচ্ছে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু যাদের লো প্রেশার থাকে তারা কিন্তু এই সজনে ডাঁটা থেকে একদম দূরে থাকবে। ইদানিং তো আমার বা তোমাদের দাদা ভাই না একটু সজনে ডাঁটাটা খেয়ে এতটা শরীরটা খারাপ করছিল, মানে কি বলবো, আমরা তো খাওয়াটা প্রায় বন্ধই করে দিয়েছি। এখানে মা বলছে খাবে, আর বাবার যেহেতু হাই প্রেশার তাই বাবাকে দেওয়া হবে। বাবুকে কম দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওর এতটা টেস্ট লেগে গেছে, মানে কি বলবো, ও রান্নাঘর আসছে আর বলছে মা আমাকে দাও আমাকে দাও, এরকম একটা ব্যাপার। তো রান্না প্রায় কমপ্লিট করে ফেললেই ছিলাম, তারপর দেখি বাবা এখানে নিয়ে চলে এসছে কাতলা মাছ।
মানে কি রাগ করব না বেশ ভালো মাছ এসেছে সেটা নিয়ে একটু আনন্দ হব, কিচ্ছু বুঝে উঠতে পারছি না। কি করব, যখন এনেই নি পড়েছে তখন তো আমাকে রান্নাটা করতেই হবে।
তো পাতলা মাছের ঝোল করার জন্য ফার্স্টে আমি কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছিলাম। কড়াই দিয়ে দিয়েছিলাম অনেকটা পরিমাণে তেল। তেলটাকে ভালোভাবে পুরো কড়াই ছড়িয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। তারপর এক এক করে মাছগুলো আমি রেখে দিলাম। তারপর চলে গেছিলাম মশলা রেডিতে করার জন্য। মশলা সেমনি কিচ্ছু দেবো না, দেবো অনেকটা পরিমাণে পেঁয়াজ, আর হ্যাঁ তেলে একটু জিরে ফোড়ন দেবে, একটা শুকনো লঙ্কা আর কাঁচা টমেটো পাকা টমেটো মিলে অনেকটা কুচি করেছিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ হ্যাঁ লবণ হলুদ কিন্তু পরিমাণ মতো দিয়ে দেবে, আর একটু চিনি দেবে, কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো দেখতেই পাচ্ছ আমার কালারটা ঠিক কত সুন্দর এসছে। আর মশলাটা থেকেও প্রায় তেল ছেড়ে দিয়েছিল। মশলার থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন তোমরা দিয়ে দেবে সর্ষে পোস্ত বাটাটা, ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। আর হ্যাঁ, সর্ষের বাটার টাইমে কিন্তু একটু লবণ বুঝে সুঝে দেবে, নাহলে সর্ষেটা কিন্তু তেতো তেতো লাগবে। তা আমি যখন সর্ষে বাটি তার আগে থেকে একটু লবণ দিয়ে দিই। সর্ষে একদম বেশি নাড়াচাড়া করবে না, একটু নাড়াচাড়া করার পরই কিন্তু এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবে। আর ভাবো না যে এটা কি জল দিলাম, এটা হচ্ছে যে মিক্সিটা বেটেছিলাম সেই জলটাই ধুয়ে এখানে দিয়ে দিলাম, মানে একটু আমি ওয়েস্ট করবো না, এরকম একটা ব্যাপার। আর এইদিকে দেখো আমার মোটামুটি মাছগুলো ভাজা কমপ্লিট, আর দু পিস মাথা আমি রেখে দিলাম, এটা কালকে কিছু সঙ্গে করা যাবে।
তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর এদিকে আমি আমার কাজগুলো গুছিয়ে নিই।
দেখতে পাচ্ছ ভাত বসিয়েছি, ভাতটা আসলে মা করে, আমি জাস্ট বসিয়ে দিলাম। তারপরে সব গুছিয়ে বাগিয়ে মানে গোছানো বাগানোটা হচ্ছে ধোয়া মোছা সব করে আমি কিন্তু চলে যাব চান করার জন্য। আর মা কিন্তু রীতিমতো ভাতটা বানিয়ে নেবে। আসলে কি বলতো, সকাল থেকে ভাবি যে তাড়াতাড়ি উঠে সব কাজকর্ম করে নেবো, তারপর তাড়াতাড়ি স্নান টান করে রান্না বান্না করে একটু বসে থাকবো, কিন্তু বিশ্বাস করো কোনোদিনও এরকম করে উঠতে পারি না। আসলে কি বলতো, পুরো টাইমটা না আমার বাবুর পেছনে বেশিরভাগ চলে যায়। আর রান্নাঘরের কাজ বলছো, রান্নাঘরে তখন দেখছি এই করি ওই করি, মানে এরকম করতে করতে কিভাবে যে টাইমটা সেই বারোটাতে গিয়েই থাকে, মানে কিচ্ছু বলার নেই। আমার রান্না যদিও হয়ে যায়, তারপর মিডিল আমি বাবুকে আরেকবার একটু কিছু খাওয়াবার চেষ্টা করি, মানে ফল ফল টল খাওয়ানোর জন্য ওইদিকে বারোটা বেজে যায়, তারপরে চলে যাই স্নানে। তাহলে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে প্রায় বাসনগুলো মাজা শেষ হয়ে গেছে। আর আমি একবারে তো সব বাসন মাজি না, আমি রান্না করতে করতে কিছু বাসন আগের থেকে মেজে রেখে দিই। সব কাজকর্ম করে এবার তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি আজকে কি কি রান্না করব, যদিও তোমরা হয়তো দেখে নিয়েছো আগে। তো এখানে করেছিলাম চাপ চাপ করে একদম মসুরির ডাল, এখানে একটা বাটিতে ডাঁটা চচ্চড়ি আর কুমড়ো ভাজা, এইদিকে রয়েছে ভেন্ডি আলুর তরকারি, আর ওইখানে রয়েছে একদম পাতলা ঝোল মাছ, মাছের ঝোল আর কি যেটাকে বলে। আর এখানে রয়েছে ডিম, যেটা বাবু অঙ্গনওয়াড়ি থেকে পেয়েছে, আমার মামা আছে উনি এনে দেন। সব কিছু কাজ বাজ বাগিয়ে চলে এসেছি এবার রুমে। ভালোভাবে মাথাটা আঁচড়ে নেবো, কারণ এতটা ভিজে গেছে রান্না করতে করতে, কাজ করতে করতে, মানে মনে হচ্ছে এবার স্নান করি। কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না, ডেলি ডেলি মাথায় স্নান করবার কোনো দরকার নেই, একে তো তোমার একটুতে ঠান্ডা লেগে যায়, আরো ঠান্ডা লেগে যাবে বলে আমি আর স্কিপ করে দিলাম, আর স্নান করলাম না। আর জানো তো বাইরেও যাবার ছিল, সেই জন্য করতাম, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না, অত সব করতে হবে না, বাইরে যাবে যাবে কিছু হবে না, অমনি চলে যাবে, কালকে তো স্নান করেছো মাথায়, আবার কি। তো আমি ভালোভাবে মাথাটা আজকে পনিটেল করে নিলাম একটা ভালো টাইটলি ভাবে, মানে গরমে যেন আমার মুখে চোখে আর না পড়ে। তারপর চলে গেছিলাম স্নানে। স্নান করে এসে দেখি এখানে বাবু একটা আইসক্রিম খাচ্ছে, আর ওইখানে দেখাচ্ছিল যে খুব টেস্টি।
কেমন খেতে, কেমন
আর আজকেও আমার প্রচুর কাজ মানে কাচাকুচি হয়ে গেছে আর কি, দেখতেই পাচ্ছ অনেক মেলা আছে, অনেক, মানে আমার কাচার আর শেষ হয় না।
টেস্টি? দাও আমাকে একটু, দাও দাও আমাকে একটু, দাও দাও একটু, একটু দাও, আরেকটু দাও, আর একটুখানি আর দাও একটু, দাও।
No.
No নয়, ইয়েস, দাও একটু, দাও। দেখো তুমি খাও।
আর আকাশটাকে দেখে পুরো মেঘে ঢেকে দিয়েছে, ভালো লাগছিল, রোদ একদমই ছিল না। তারপর এখানে উপরে বসে বসে মা আর আমি একটু গল্প করছিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু কেউ প্লিজ ভেবো না যে আমি বাবুর কাছ থেকে আইসক্রিমটা কেড়ে নিয়েছি। আসলে কি বলতো, ও আইসক্রিমটা খেয়ে নেয়, বিস্কিটটা খেতে চায় না, তো ওই বিস্কিটটা আমি দেখছি ফেলে দেবো, তাই আমি আবার খেয়ে নিলাম জানো তো।
বাবু বেশি জল নষ্ট করো না, একটু পরে চলে আসো।
আর ওইদিকে বাবু চলে গেছিলো বেসিনে ধুতে, মানে বেসিনে ধোয়ার নাম না ছাড় পুরো জল শেষ করতে দেবে। ওকে আমি এখন তাই ডাকছিলাম যে তুই এইদিকে আয়, আর জল নষ্ট করিস না, একেই জল এখন কম দিচ্ছে।
দাওয়া কমপ্লিট করে চলে
এসেছি রুমে, রুমে আমার কিছু কাজ বাকি আছে সেটা করে নেবো। আর তাহলে দেখা হবে তোমাদের সঙ্গে এবার বিকেল বেলায়। বিকেল বিকেল বেলায় সেমনি ভিডিও কিচ্ছু করা হয়ে ওঠেনি। এটা হচ্ছে রাত্রে, মানে রাত্রে বলতে আমাদের রীতিমতো ডিনারও কমপ্লিট হয়ে গেছে, আমরা উপরে শুতেও চলে এসেছি। আর রাতে শোয়ার আগে বাবুকে আমি একটু দুধ খাইয়ে ঘুম পাড়াই, কিন্তু কি বলবো, ও কোথায় ফুটি পেয়েছে, ফ্রিজের মধ্যে ওই ফুটিটা নিয়ে চলে এসছে, ওটাই খাচ্ছে। আমি বলছি তাহলে তুই দুধটাই কখন খাবি, ফুটিটাই কখন খাবি? আর ফুটিটা খাওয়ানোর পর দুধটা খাওয়ানো যাবে না, তাহলে গ্যাস অম্বল হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তাই সেদিন আর দুধটা খাওয়ালাম না, ফুটিটা খেয়েছে থাক, ঘুম পাড়িয়ে দেবো। আর যত রাত হয় তত ওর যেন খেলার উৎসাহ আরো বেড়ে যায়।
আর দুধটা কে খাবে?
ও কি করছে বলতো, এখন যাচ্ছে বেসিনের কাছে, হাত ধোবে, ফুটি খেয়েছে না তাই হাত ধরবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, মুখটা ধুয়ে আসো।
হুম, ব্যাস ছেড়ে দাও, কুলুকুচু করে নাও বা ফেলে দাও, ব্যাস চলো, গুড বয়। ব্যাস আর ধো না, আর ধো না, ঠান্ডা লেগে যাবে রাত্রেবেলায়, বন্ধ করে দাও। হ্যাঁ, গামছার মধ্যে মুছে নাও মুখটা। হুম, ও চেয়ারে, হ্যাঁ না, হুম, বন্ধ করে দাও।
দুষ্টু হয়েছে দেখেছো, মুখে জল নিয়ে আমার কুলারের সামনে দাঁড়িয়ে আছে, বলছে মা কি ঠান্ডা। আর বলো তো ঠান্ডা লেগে যাবে না? মানে কি বলবো, এই দুষ্টুমিগুলো করতে করতে আমার সারা দিনটা পেরিয়ে যায়। দেখো তারপর নিয়ে বসে পড়বো একটা খেলনা, মানে ওকে রাতেই সব খেলনা টেলনা নিয়ে কমপ্লিট করতে হবে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।